আজকে সরু চাকলি কী করে বানানো হবে সেটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের আতপ চাল নাই গোবিন্দভোগ চাল, যে কোনো একটা নিতে পারেন। নিয়ে ভিজিয়ে রাখবেন 4-5 ঘন্টা, তারপরে চালটাকে এরকম মিক্সিতে পিষে নেবেন। আর এটা হচ্ছে বিউলির ডাল বাটা, বিউলির ডালটাও ভিজিয়ে রাখবেন, সকালে ভিজালে সন্ধেবেলা করলেন। বিউলির ডালটা ভিজিয়ে জলটা ছেঁকে বিউলির ডাল বাটা ভালো করে হাতা দিয়ে এরকম মিক্স করে নেবেন, একটু ঘন ঘন করে ঘুরবেন। আর এর মধ্যে হালকা একটু নুন দেবেন, বেশি নুন না হয়, একটু হালকা নুন দেবেন। দিয়ে ভালো করে গুললাম। এরপরে এটাকে আমি তাওয়া বসালাম, তাওয়াতে আমি হালকা তেল দিলাম, তেল দিয়ে তাওয়াটা ভালো করে তেল তেলে করে নিলাম।
রাত 9টায় জি বাংলায়।
নিয়ে এইবারে হালকা আঁচটা হালকা থাকবে, বেশি আঁচ থাকবে না। এইবার আমি হাতা করে দেখুন এরকম নাড়িয়ে পুরো গোল শেপ করে আমি আঁচে বসিয়ে দিলাম। হালকা মিডিয়াম আঁচটা থাকবে। এটা দেখুন আস্তে আস্তে এটা ছেড়ে দিলাম গোল। দেখুন আস্তে আস্তে নিচের পিঠটা হতে হতে আস্তে আস্তে এটা থেকে এটা সাইড দিয়ে আলগা হয়ে ছেড়ে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা? হয়ে গেছে, আমাকে চেপে আলগা করতে হচ্ছে না। চাটা হালকা হয়ে গেলে এটাকে একটু উল্টে দিতে হবে। ব্যাস, এবার ওই পিঠটা একটু হবে। চাল আর ডালের পরিমাণটা যদি 250 চাল নেন তাহলে সেখানে ডাল নেবেন 100 গ্রাম, 250 চালের সঙ্গে 100 গ্রাম ডাল বাটা যাবে। এবার এই পরিমাণটা করে সেইভাবে আপনারা মেশাবেন দুটো। এটাকে আমি এবার এরম ভাঁজ করেও তুলতে পারেন বা গোলভাবেও তুলতে পারেন, এইভাবে পরিবেশন করবেন। বানিয়ে এবার পাতলা, এখন তো শীতের দিন, দিয়ে খেজুরি গুড় দিয়ে আপনারা এরকম পরিবেশন করবেন। খেজুরি গুড় দিয়ে এইভাবে পরিবেশন করবেন।